মোল্লাহাট উপজেলা বিএনপির কাউন্সিল উপলক্ষে মিছিল ও আন্দোলন শোভাযাত্রা। শুনলেন সংবাদ শিরোনাম। এখন আব্দুল্লাহ ফারুক বাগেরহাট প্রতিনিধির রিপোর্ট।
হারুন ভাই, আনারস।
দীর্ঘদিন পরে বাগেরহাটের মোল্লাহাটে বিএনপির কাউন্সিল উপলক্ষে উপজেলা জুড়ে নেতাকর্মীদের মাঝে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। দলের নির্ধারিত কাউন্সিলরদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা। পাশাপাশি নিজেদের জনপ্রিয়তা প্রমাণে সভা, সমাবেশ, মিছিল ও শোভাযাত্রা করছে পদ প্রত্যাশী প্রার্থীরা। এর অংশ হিসেবে সোমবার ১৪ জুলাই বিকেলে উপজেলার ডাক্তার খলিলুর রহমান ডিগ্রি কলেজ থেকে উপজেলা বিএনপির সভাপতি প্রার্থী শেখ হাফিজুর রহমান ও সাধারণ সম্পাদক প্রার্থী হারুন অর রশিদের নেতৃত্বে একটি মিছিল বের করা হয়। উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি পুনরায় কলেজের সামনে এসে শেষ হয়। পরে শত শত মোটরসাইকেল নিয়ে শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রায় ছাদখোলা গাড়িতে অংশগ্রহণ করে নেতাকর্মীদের উৎসাহ দেন উপজেলা বিএনপির সভাপতি প্রার্থী শেখ হাফিজুর রহমান ও সাধারণ সম্পাদক প্রার্থী হারুন অর রশিদ। শোভাযাত্রাটি উপজেলার বিভিন্ন সড়ক ঘুরে সন্ধ্যায় উপজেলা চত্বরের সামনে এসে শেষ হয়। মিছিল ও শোভাযাত্রায় সভাপতি এবং সাধারণ সম্পাদক প্রার্থী ছাড়াও চুনখোলা ইউনিয়ন বিএনপির মোহাম্মদ বাদশা মিয়া, সাধারণ সম্পাদক বাসু শেখ, গাংনী ইউনিয়ন বিএনপির সভাপতি শেখ মাসুদ রানা, কুলিয়া ইউনিয়ন বিএনপির মোহাম্মদ হেদায়েত উল্লাহ, গাওলা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ কামরুল ফকির, কোদালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি BM Nizamuddin Miku, Atjuri union বিএনপির সভাপতি মোহাম্মদ দুলাল মিয়া প্রমুখ। এর আগে খলিলুর রহমান ডিগ্রি কলেজ চত্বরে এক পথসভা করেন বিএনপির নেতাকর্মীরা। এতে বক্তব্য দেন উপজেলা বিএনপির সভাপতি প্রার্থী শেখ হাফিজুর রহমান ও সাধারণ সম্পাদক প্রার্থী হারুন অর রশিদ। বক্তারা বলেন, গতকালকে জাতীয় প্রেসক্লাবের সামনে শেখ হাফিজুর রহমানের বিরুদ্ধে একটি মানববন্ধন করেন। ওখানে মানববন্ধনকারীদের মধ্যে কোনো মোল্লাহাটের লোক উপস্থিত ছিল না। হাফিজুর রহমানের রাজনীতির ইতিহাস দীর্ঘ ৪০ বছরের। তিনি একাধারে উপজেলা ছাত্রদলের সভাপতি, যুবদলের সভাপতি ও দুইবার নির্বাচিত বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবেও দায়িত্ব পালন করেছেন দীর্ঘ সময়। এই ধরনের নোংরা চর্চা থেকে নিজেদেরকে বিরত রাখুন। এটা হাফিজুর রহমানের নয়, মোল্লাহাট বিএনপির বিরুদ্ধে একটি প্রচার। এসব নোংরামি না করে ভোটারদের কাছে যান। হাফিজুর রহমানকে পরাজয় করেই প্রমাণ করুন আপনারা জনপ্রিয়।
বক্তারা আরও বলেন, উপজেলার ৭টি ইউনিয়নের বেশিরভাগ নেতাকর্মীরা হারুন ও হাফিজের সাথে রয়েছে। নেতাকর্মীরা আমাদের ভালোবাসে। হাফিজুর রহমানকে হেয় করে কোনো লাভ নেই। তার ইতিহাস বিএনপির নেতাকর্মী ও মোল্লাহাটবাসী জানে। আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, অপপ্রচার থেকে বিরত থাকুন। ১৬ জুলাই বুধবার মোল্লাহাট উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও উপজেলা কমিটির নেতৃত্ব নির্বাচনে প্রত্যক্ষ ভোট হওয়ার কথা রয়েছে।
আমরা মত বিনিময় অব্যাহত রেখেছি। আমরা আশা করছি ইনশাল্লাহ সম্মেলনের প্রথম অধ্যায় অধিবেশনের পরে দ্বিতীয় অধিবেশনের কাউন্সিল অনুষ্ঠিত হবে। সেই কাউন্সিলে আমাদের সভাপতি প্রার্থী জনাব শেখ হাফিজুর রহমানকে আনারস প্রতীক এবং আমি সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনার রশিদ আমার টিউবওয়েল প্রতীক, আমাদের সাংগঠনিক সম্পাদক পদে দুইজন মোহাম্মদ আরিফুল মুন্সি বাইসাইকেল প্রতীক এবং ওসিকার শেখকে মই প্রতীকে এই উপজেলার নির্যাতিত নিপীড়িত বিএনপির নেতা কর্মীদের প্রত্যক্ষ পরামর্শে নেতৃত্বের কারণে যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছে, সম্মানিত কাউন্সিলরবৃন্দ আমাদেরকে ভোট দিয়ে আগামী দিনে মোল্লাহাট উপজেলায় একটি নিরাপদ বিএনপি গড়ার আমাদেরকে দায়িত্ব অর্পণ করবেন বলে আমরা আশাবাদী।
যারা এত পাওয়ারফুল নেতা হয়েছেন, একটা সাজানো নাটক, আমি নাকি কার ঘের দখল করেছি, আমি নাকি কার ঘের লুট করেছি। খুব দুঃখজনক, কারণ আমার নিজের কিছু জমি জমা আছে, নিজের কিছু ব্যবসা আছে। আমি ব্যবসার বাইরে জীবনে আমি এই দল করছি, আমি হারাম 10 টাকা কারোর কাছে কখনো চাঁদা চাইছি? আপনারা যদি একটু জেনে নেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। আমার জীবনে আমি দলের জন্যে আমি কখনো কাউকে বলিনি যে আপনি 5,000, আপনি 1,000, আপনি 10,000 টাকা দিবেন।